কোন বিশেষ পাওয়ারের মাধ্যমে সাকিব দলে চান্স পায় বুঝিনা। দর্শক, সাকিব আল হাসানকে এইরকম উক্তি দিয়ে চরম অপমানিত করেন ভারতের অবসরপ্রাপ্ত ক্রিকেটার ও বর্তমান ক্রিকেট বিশ্লেষক বীরেন্দ্র শেবাগ। বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা ম্যাচে কোনো অবদান রাখতে পারেননি সাকিব আল হাসান। তার রানের গুনতি পেরোতে পারছে না 20-এরও অধিক। শুধু সাউথ আফ্রিকার বিপক্ষে নয়, এর আগেও তেমন কোনো ভালো পারফরমেন্স করতে পারেননি সাকিব। বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে ক্রিকেটের মাঠে। অথচ আইসিসি র্যাঙ্কিংয়ে এখনও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। 2023-এ একের পর এক ব্যর্থতার কারণে দলগতভাবে কোনো অবদান রাখতে পারেনি সে, যার কারণে সর্বশেষ আইসিসি ওডিআই র্যাঙ্কিংও সেরার জায়গাটা হারিয়ে ফেলে। সাকিবের ব্যাটে দেখা মিলছে না কোনো বড় ইনিংস। ক্রিজে কখন আসছে আবার কখন সাজঘরে পৌঁছাচ্ছে সেটা টেরও পাচ্ছে না মাঠে থাকা দর্শকেরা। সাকিবের এমন পারফরমেন্স দেখে চরম অপমানিত করেন ভারতের ক্রিকেট বিশ্লেষক বীরেন্দ্র শেবাগ। তিনি বলেন, সাকিব আল হাসান একটা সময়ে অনেক দূরদূরান্ত ছিল, তবে বর্তমানে এমন পারফরমেন্স দেখা যাচ্ছে না ওর কাছে। সেই 2021 সাল থেকে বাজে পারফরমেন্স করে আসছে। তার মধ্যে সে অপকাণ্ডের কারণে 18 মাসের জন্য আইসিসি থেকে নিষিদ্ধ হয়। অবসর কাটিয়ে মাঠে নেমে কিছুটা কামব্যাক দেখা গেলেও এখন আর নেই। সাকিব এখন ক্রিকেটে সময় কম দিচ্ছে, যার কারণে বোলিং ব্যাটিং কিছু সুবিধা করতে পারছে না। বারবার বাজে রকম আউট হয়ে ফিরে যাচ্ছে সাজঘরে। বর্তমানে তার উচিত অবসর নেওয়া, না হয় ক্রিকেটের পেছনে একটু বেশি সময় ব্যয় করা। ফলে বাংলাদেশের ক্রিকেটে কিছুটা স্বস্তির মিলতে পারে।